দুই মে দুই হাজার পঁচিশ শুক্রবার রাজধানী ঢাকার বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি বিক্ষোভ সমাবেশ আয়োজন করে। সমাবেশে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে দলটির বিচার এবং রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার দাবি জানানো হয়। সমাবেশের মূল দাবি ও প্রেক্ষাপট। এনসিপির ঢাকা মহানগর শাখার আয়োজনে বিকেল তিনটায় শুরু হওয়া এই সমাবেশে দলটির কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এক ভিডিও বার্তায় ঢাকাবাসীকে সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে সংঘটিত বিভিন্ন গণহত্যার বিচার এবং দলটির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা সময়ের দাবি। সমাবেশে এনসিপি নেতারা অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনা, দুই হাজার একুশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের সময়ের আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের গণআন্দোলনের সময় বহু মানুষ নিহত হয়েছেন। তারা এসব ঘটনার বিচার দাবি করেন এবং আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন বাতিলের আহ্বান জানান। পূর্ব প্রস্তুতি ও প্রচার কার্যক্রম। সমাবেশের আগে এক এপ্রিল থেকে এনসিপি ঢাকায় বিভিন্ন এলাকায় মশাল মিছিল, লিফলেট বিতরণ এবং জনসংযোগ কার্যক্রম পরিচালনা করে। দলটির কেন্দ্রীয় নেতারা সাধারণ জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে সমাবেশে অংশগ্রহণের আহ্বান জানান। রাজনৈতিক প্রেক্ষাপট। সমাবেশে প্রায় বিশ হাজার থেকে ত্রিশ হাজার মানুষের উপস্থিতির আশা করা হয়েছিল। এনসিপি নেতারা জানান, এই সমাবেশের মাধ্যমে তারা জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রাজনৈতিক সংস্কারের দাবিকে আরও জোরদার করতে চান। তারা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পরিকল্পনা করছেন। এই সমাবেশ ঢাকার চলমান রাজনৈতিক উত্তেজনার অংশ, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন আগামী নির্বাচনের প্রেক্ষাপটে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে মাঠে সক্রিয়।